আপনি কি জানেন টেকনোলজি জগতে সবচেয়ে এগিয়ে আছে কোন দেশ এবং কেন তারা আজ টেকনোলজি জগতে বিশ্বকে নেতৃত্ব দিচ্ছে? প্রযুক্তি এবং technology এই শব্দগুলো শুনলেই মনে পড়ে আমেরিকার কথা। বিশ্বের সবচেয়ে বড় technology প্রতিষ্ঠানগুলোর জন্ম হয়েছে আমেরিকায়। Google, Apple, Microsoft, Amazon, Facebook এগুলো শুধু প্রতিষ্ঠান নয়, এগুলো আগামী দিনের উদ্ভাবনের কারখানা। তাদের এগিয়ে যাওয়ার কারণ হল গবেষণা ও বিনিয়োগ খাতে সরকারি এবং বেসরকারি প্রতিষ্ঠান মিলিয়ে তারা খরচ করে মিলিয়ন মিলিয়ন ডলার। তাদের প্রত্যেক ক্ষেত্রে রয়েছে সৃষ্টি ও উদ্ভাবনের পরিবেশ, শিক্ষা প্রতিষ্ঠান, ল্যাব, ইনকিউবেটর সেন্টার সব মিলিয়ে নতুন কিছু আবিষ্কারের সুযোগ বেশি। চীনা, ভারতীয়, ইউরোপিয়ান সব দেশের মেধাবীরা কাজ করে আমেরিকায়। স্ট্যানফোর্ড, এমআইটি, হার্ভার্ড এই ইউনিভার্সিটিগুলো শুধু পড়াশোনাই নয়, এগুলো উদ্ভাবনের কারখানা। এখানে হাজার হাজার স্টার্ট আপ তৈরি হয় প্রতি মাসে, যেখান থেকে নতুন নতুন টেক আসে। Artificial intelligence, ChatGPT, Bard, Gemini এসব আমেরিকার তৈরি। সামনের দিনে AI হবে ব্যবসা ও সমাজের চালিকা শক্তি। ইলন মাস্কের স্পেসএক্স এখন মঙ্গল গ্রহে মানুষ পাঠানোর প্রস্তুতি নিচ্ছে। নাসা বহু আগে থেকেই মহাকাশে নেতৃত্ব দিচ্ছে। উইন্ডোজ, অ্যান্ড্রয়েড, আইওএস সবই আমেরিকান। তবে এক্ষেত্রে চীনও পিছিয়ে নেই। চীন এখন বিশ্বের দ্বিতীয় সেরা টেকনোলজির পাওয়ার। তারা নিজেরাই ফাইভ জি, ই কমার্স, কৃত্রিম বুদ্ধিমত্তায় অনেক এগিয়ে। তাদের প্রতিষ্ঠান যেমন হুয়েই, আলিবাবা, বাইডু, টিকটক তাদের শক্তি। চীন বর্তমানে সবচেয়ে বেশি AI রিসার্চ পেপার প্রকাশ করছে বিশ্বে। তাদের টিকটকের AI অ্যালগোরিদম এতটাই উন্নত যে এটি এখন পশ্চিমা দুনিয়ার মাথা ব্যথা। উৎপাদন ক্ষমতায় বিশ্বের সত্তর পার্সেন্ট মোবাইল চীনে তৈরি হয়। চীনের সরকার নিজেই টেকনোলজিকে স্ট্র্যাটেজিক ইস্যু হিসেবে নেয়। তবে AI ও কোয়ান্টাম কম্পিউটিং হবে আগামী দশকের মূল প্রতিযোগিতা। কোয়ান্টাম কম্পিউটিং এমন এক কম্পিউটার যা কয়েক মিনিটে এমন কাজ করবে যা আজকের সুপার কম্পিউটারের বহু বছর লাগবে। তবে AI এথিক্স, সাইবার সিকিউরিটি এবং অটোমেশন এগুলোর উপরও যুদ্ধ চলছে। এক্ষেত্রে যুক্তরাষ্ট্র এগিয়ে থাকলেও চীন দ্রুত বেগে সেদিকে ছুটে চলছে। তবে ভারত সফটওয়্যার, স্পেস টেক এবং মহাকাশ গবেষণায় অনেক এগিয়ে। japan রোবোটিক ও অটোমেশন সেক্টরে বিশ্বসেরা। দক্ষিণ কোরিয়া সেমিকন্ডাক্টর, ফাইভ জিতে অনেক এগিয়ে আছে। কিন্তু দুঃখজনক হলো বাংলাদেশে বিমান তৈরি হয়, কিন্তু সেটা উড়াল দিতে পারে না। গবেষণা খাতে যথার্থ বিনিয়োগ করা হলে দিন শেষে অটোরিকশা ডিজাইন করে তারা মানুষের সামনে হাসির পাত্র হয়ে যায়। তবে বাংলাদেশের তরুণরা চাইলেই টেকনোলজির দুনিয়ায় নিজেদের জায়গা করে নিতে পারে। শুধু দরকার শেখা, অনুশীলন আর সময়ের সাথে তাল মিলিয়ে চলা।